আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। Verb দিয়ে sentence making আজকে তার পার্ট থ্রি। এর আগে আমি আরও দুইটা পার্ট করছি, সেগুলো যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টেন্স অনুসারে ভার্বের যে রূপের পরিবর্তন হয় তাকে কনজুগেশন অফ Verb বলে, এটা তো আমরা সবাই জানি। ভার্বের তিনটি ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্মকে বলা হয় ভার্বের ভি ওয়ান, পাস্ট ফর্মকে ভার্বের ভি টু এবং পাস্ট পার্টিসিপল ফর্মকে ভার্বের ভি থ্রি বলা হয়। আমরা কিছু sentence দেখি। স্ট্যান্ড মানে কি? দাঁড়ানো। স্ট্যান্ড একটা verb. Present form stand, past form stood এবং পাস্ট পার্টিসিপল ফর্ম স্টুড। আমরা বাক্যগুলো দেখি। I stand মানে কি? আমি দাঁড়ানো। I stood, আমি দাঁড়ানো ছিলাম বা দাঁড়ালাম। I have stood, আমি দাঁড়িয়েছি। I am standing, আমি দাঁড়িয়ে আছি। I was standing, আমি দাঁড়িয়েছিলাম। I will stand, আমি দাঁড়াবো। I can stand, আমি দাঁড়াতে পারি। I should stand, আমার দাঁড়ানো উচিত। I need stand, আমার দাঁড়ানো প্রয়োজন। I must stand, আমি অবশ্যই দাঁড়াবো। I have to stand, আমাকে দাঁড়াতে হবে। I want to stand, আমি দাঁড়াতে চাই। I am suppose to stand, আমার দাঁড়ানোর কথা। I am yet to stand, আমি এখনও দাঁড়াইনি। I am likely to stand, আমার দাঁড়ানোর সম্ভাবনা আছে। I was likely to stand, আমার দাঁড়ানোর সম্ভাবনা ছিল। সুইম মানে সাঁতার কাটা। Swim, present form swim, past form swam এবং past participle form swam. I swim মানে আমি সাঁতার কাটি। I swam, আমি সাঁতার কেটেছিলাম বা সাঁতার কাটলাম। I have swum, আমি সাঁতার কেটেছি। I am I am swimming, আমি সাঁতার কাটছি। I was swimming, আমি সাঁতার কাটছিলাম। I will swim, আমি সাঁতার কাটবো। I can swim, আমার সাঁতার I can swim, আমি সাঁতার কাটতে পারি। I should swim, আমার সাঁতার কাটা উচিত। I need swim, আমার সাঁতার কাটা প্রয়োজন। I must swim, আমি অবশ্যই সাঁতার কাটবো। I have to swim, আমার সাঁতার কাটা কাটতে হবে। I want to swim, আমি সাঁতার কাটতে চাই। I am suppose to swim, আমি আমার সাঁতার কাটার কথা। I am yet to swim, আমি এখনও সাঁতার কাটিনি। I am likely to swim, আমার সাঁতার কাটার সম্ভাবনা আছে। I was likely to swim, আমার সাঁতার কাটার সম্ভাবনা ছিল। টেল, টেল মানে বলা।
Present form tell, past form told এবং past participle form told. I tell মানে আমি বলি, I told মানে আমি বলেছিলাম বা বললাম, I have told আমি বলেছি, I am telling আমি বলছি, I was telling আমি বলছিলাম, I will tell আমি বলবো, I can tell আমি বলতে পারি, I should tell আমার বলা উচিত, I need tell আমার বলা প্রয়োজন, I must tell আমি অবশ্যই বলবো, I have to tell আমাকে বলতে হবে, I want to tell আমি বলতে চাই, I am suppose to tell আমার বলার কথা, I am yet to tell আমি এখনও বলিনি, I am likely to tell আমার বলার সম্ভাবনা আছে, I was likely to tell আমার বলার সম্ভাবনা ছিল। সেল মানে বিক্রি করা। Present form sell, past form sold এবং past participle form sold. I sell মানে আমি বিক্রি করি, I sold মানে আমি বিক্রি করেছিলাম, I have sold মানে আমি বিক্রি করেছি, I am selling আমি বিক্রি করছি, I was selling আমি বিক্রি করছিলাম, I will sell আমি বিক্রি করব, I can sell আমি বিক্রি করতে পারি, I should sell আমার বিক্রি করা উচিত, I need sell আমার বিক্রি করা প্রয়োজন, I must sell আমি অবশ্যই বিক্রি করব, I have to sell আমাকে বিক্রি করতে হবে, I want to sell আমি বিক্রি করতে চাই। I am suppose to sell আমার বিক্রি করার কথা, I am yet to sell আমি এখনও বিক্রি করিনি, I am likely to sell আমার বিক্রি করার সম্ভাবনা আছে, I was likely to sell আমার বিক্রি করার সম্ভাবনা ছিল। রিড মানে পড়া। রিডের present, past, past participle form সবগুলো একই। I read মানে আমি পড়ি, I read আমি পড়েছিলাম, I have read আমি পড়েছি, I am reading আমি পড়ছি, I was reading আমি পড়ছিলাম, I will read আমি পড়ব। I can read আমি পড়তে পারি, I should read আমার পড়া উচিত, I need read আমার পড়া প্রয়োজন, I must read আমি অবশ্যই পড়ব, I have to read আমাকে পড়তে হবে, I want to read আমি পড়তে চাই। I am suppose to read আমার পড়ার কথা, I am yet to read আমি এখনও পড়িনি, I am likely to read আমার পড়ার সম্ভাবনা আছে, I was likely to read আমার পড়ার সম্ভাবনা ছিল। ফ্লাই মানে উড়া। Present form fly, past form flew এবং past participle form flown. I fly আমি উড়ি বা উড়ে যাই, I flew আমি উড়ে গেলাম, I have flown আমি উড়ে গেছি, I am flying আমি উড়ছি, I was flying আমি উড়ছিলাম, I will fly আমি উড়ব বা উড়ে যাব। হোল্ড, হোল্ড মানে কি? ধরা।
Present form hold, past form held এবং past participle form held. I hold মানে আমি ধরে রাখি। I held আমি ধরেছিলাম। I have held আমি ধরেছি। I am holding আমি ধরছি। I was holding আমি ধরছিলাম। I will hold আমি ধরব বা ধরে রাখব। I can hold আমি ধরতে পারি। I should hold আমার ধরা উচিত। I need hold আমার ধরা প্রয়োজন। I must hold আমি অবশ্যই ধরব। I have to hold আমাকে ধরতে হবে। I want to hold আমি ধরতে চাই। সিট মানে বসা। Present form sit, past form sat এবং past participle form sat. I sit আমি বসি। I sat আমি বসলাম। I have sat আমি বসেছি। I am sitting আমি বসে আছি। I was sitting আমি বসেছিলাম। I will sit আমি বসবো। I can sit আমি বসতে পারি। I should sit আমার বসা উচিত। I need sit আমার বসা প্রয়োজন। I must sit আমি অবশ্যই বসবো। I have to sit আমাকে বসতে হবে। I want to sit আমি বসতে চাই। I am supposed to sit আমার বসার কথা। I am yet to sit আমি এখনও বসিনি। I am likely to sit আমার বসার সম্ভাবনা আছে। I was likely to sit আমার বসার সম্ভাবনা ছিল। শুট মানে গুলি করা। Shoot present form shot, past form এবং shot, past participle form. I shoot আমি গুলি করি। I shot আমি গুলি করেছিলাম। I have shot আমি গুলি করেছি। I am shooting আমি গুলি করছি। I was shooting আমি গুলি করছিলাম। I will shoot আমি গুলি করব। তো এভাবে আপনারা সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thanks for watching.